পাকুড়তলা লক্ষ্মী ভারতী অবর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অবসর গ্রহনের সংবর্ধনায় ভেঙে পড়লেন সকলে। দক্ষিণ 24 পরগনা জেলার Kakdwip ব্লকের পাকুড়তলা লক্ষ্মী ভারতী অবর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পূর্ণেন্দু সিনহার অবসর গ্রহণে কষ্টে ভেঙে পড়লেন ওই স্কুলের বাকি শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। শিক্ষক হিসেবে প্রথম যোগদান 5ই মে 1989, কর্মজীবন থেকে অবসর 28শে ফেব্রুয়ারি 2025। 8 বছর শিক্ষকতা করার পর 1997 সালে প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত হন। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির Kakdwip চক্র শাখার সভাপতি হিসেবে 2013 থেকে 2024 সাল পর্যন্ত গৌরবান্বিত করেছেন। খেলাধুলোর প্রতি ছিল তার বিশেষ টান। কর্মজীবনে তিনি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অঞ্চল থেকে রাজ্য স্তর পর্যন্ত সক্রিয় ভূমিকা পালন করতেন। এছাড়াও কিছু বছর রেফারিংয়ের সাথেও যুক্ত ছিলেন। ছাত্র দরদি শিক্ষক ছিলেন। Kakdwip চক্রের সহকর্মীদের তথা শিক্ষকদের বিভিন্ন প্রয়োজনে সর্বদা পাশে থেকেছেন। এদিন এই অবসর গ্রহণের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kakdwip-এর বিধায়ক মাননীয় শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়।
শিক্ষকতা জীবন বলতে আমি খুব মানে আনন্দের সহিত কাটিয়েছি ছাত্রছাত্রীদের নিয়ে। শুধু পড়াশুনো নয়, আমি একটু খেলার জগতে থাকতে ব্যস্ত থাকতাম সবসময় ছোটোবেলা থেকে। খেলাধুলো সঙ্গেও যুক্ত ছিলাম। এই আমাদের প্রাইমারি যখন খেলাধুলো হতো, আমি প্রায় মুখ্য ভূমিকা আমাকে নিতে হতো, কারণ আমাদের যিনি আগে স্বর্গীয় হচ্ছে গিয়ে অরবিন্দ দাস ছিলেন, তেনার কাছ থেকে আমি এই প্রেরণাটা পেয়েছিলাম যে খেলার জগতে সবসময় আমি খেলা ছেড়ে দিয়ে আমি কিছুদিন আবার ওই রেফারিতে নিয়োগ হয়েছিলাম। রেফারির জগতেও ছিলাম কিছুদিন। তাছাড়া আমাদের এই সব প্রাইমারির খেলাতে আমি একবারে জেলা কেন রাজ্য স্তরেও আমি হচ্ছে যোগাযোগ করতাম। আর পড়াশুনোর সঙ্গে তো আমি খুবই অন্তরঙ্গভাবেই ছেলেদের সঙ্গে মিশতাম। ছেলেরা এই তো দেখতে পাচ্ছেন আপনারা যে আমার ছেলেপুলেরা এই প্রাক্তন ছাত্রছাত্রীরা আমার কাছে এসে কীরকম মানে এখনও তারা হচ্ছে আমার কাছে যে আবদার রাখে, সেটা আমি হচ্ছে ওদের কাছে ভুলতে, ওদের ব্যবহার আমি ভুলতে পারবো না। এই যে একটা ছাত্র দাঁড়িয়ে আছে আমার পাশে, এ আজকের অনেক প্রতিষ্ঠিত, অনেক প্রতিষ্ঠিত, প্রায় 1 লক্ষ টাকা মায়না পায়। এইতে আমি গর্ববোধ করি যে এ শুধু এ নয়, এর ভাইও আছে এবং আবার এই গ্রামের ওকালতিও করেন আমার এক ছাত্রী, অনেক ইঞ্জিনিয়ারও আছে। এরকম হচ্ছে গিয়ে এই গ্রামের অনেক আছে। আবার এ গ্রাম ছাড়া আমি আগে যখন হচ্ছে শিক্ষকতা করতাম বরপাড়া, রামরতনপুর বরপাড়াতে, সেখানে আমার এইখানটায় এসছে ছাত্ররা, তারাও হচ্ছে শিক্ষকতা করে এখন। ওখানটায় আমার 4-5 জন ছাত্রছাত্রী হচ্ছে ওরা শিক্ষকতা করে। একজন এসছিল আমার এই অঞ্চলে শিক্ষকতা করে সৌরভ বলে।
এইরকম এই ইন্দ্র আমাদের প্রশাসনের সঙ্গে যুক্ত, ইন্দ্র নারায়ণ রায়, সেও আমার এই ছাত্র, সেও এখানটা আমার কাছে এসেছিলো। তা যাই হোক, এইখানটা আমি খুব উপভোগ করেছি। এবং আজকের আমি যেভাবে অনেকে ভেঙে পড়ে, কিন্তু আমি অনেক মনের দিক থেকে শক্ত, কারণ আমি জানি যে যে কোনো দিন আমাদের এই কর্মজীবনটা শেষ করতে হবে। সেই জন্যে কর্মজীবনে আমি হচ্ছে কখনো এই যে শেষ হয়েছে আমি মনে করি না, এটা হয়েছে কালের নিয়মে এটা হবে এবং হয়েছে। সেই জন্যে আমি বলেছি আমার এই সহকারীদের, যদি কোনো অসুবিধা যে কোনো দিন হয় আমাকে ডাকবে, আমি আসবো, অবশ্যই আসবো। আমি দাদাকে আমার এইখানটা যে আমার স্কুলের সভাপতি তাদেরও বলেছি, স্কুলের যদি সমস্যাকালীন কোনো কিছু হয়, কোনো কিছু যদি লাগে সময় বা আমাকে যদি প্রয়োজন লাগে ডাকবেন, আমি আসবো।
Bureau report, Kakdwip.com।